তোমাদের সবার মনেই একটা কনফিউশন থাকে যে ভাইয়া ক্রয় হিসাব কি সবসময় ডেবিট হবে, ক্রয় হিসাব কি কখনো ক্রেডিট হতে পারে না? তো তোমাদের মনের মধ্যে থাকা এই কনফিউশনের উত্তর আজকে আমি এই ভিডিওতে ব্যাখ্যা করে দেব। খেয়াল করো, একটা ব্যবসা প্রতিষ্ঠান আসলে পণ্য আসে কিভাবে? ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য আসে একমাত্র ক্রয়ের মাধ্যমে, ক্রয়ের মাধ্যমে, ঠিক আছে? তো যখন একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা পণ্য ক্রয় করব, যখন আমরা পণ্য ক্রয় করব তখন চোখ বুজে হয়ে যাবে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। তাহলে বলতো ক্রয় হিসাবটা কখন ডেবিট হবে? যখন একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে পণ্য আসবে, পণ্যের আগমন ঘটবে, তখন এই ক্রয় হিসাবটা কি হবে? ক্রয় হিসাবটা ডেবিট হবে। এবার চলো ক্রয় হিসাবটা কখন ক্রেডিট হবে। এর আগে তোমাকে বুঝতে হবে একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে পণ্য চলে যায় কিভাবে। একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে পণ্য চলে যেতে পারে দুইটা মাধ্যমে। একটা হচ্ছে তুমি যদি পণ্য বিক্রয় করো তাহলে পণ্য চলে যেতে পারে, আর একটা হচ্ছে বিক্রয় ব্যতীত অন্য কোনো উপায়ে কি পণ্য চলে যেতে পারে। তো যদি বিক্রয়ের মাধ্যমে পণ্যটা চলে যায় তাহলে হবে বিক্রয় হিসাব ক্রেডিট। কি বলতো? বিক্রয় হিসাব ক্রেডিট। ওকে, তাহলে বিক্রয়টা কখন ক্রেডিট হয় বলতো? যখন বিক্রয়ের মাধ্যমে ব্যবসা থেকে পণ্যটা চলে যায়, পণ্যের নির্গমন ঘটে, তখন কি বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। কিন্তু বিক্রয় ব্যতীত অন্য উপায়ে যদি ব্যবসা থেকে পণ্য কমে যায় বা পণ্য চলে যায়, ধরো তুমি বিনামূল্যে মানুষদের মধ্যে পণ্য বিতরণ করে দিলা, তাহলে ব্যবসা থেকে কি পণ্য চলে গেছে, ওটা কি বিক্রয়ের মাধ্যমে গেছে নাকি অন্য উপায়ে গেছে? অন্য উপায়ে গেছে। তো সেই ক্ষেত্রে বিক্রয় ব্যতীত অন্য উপায়ে গেলে তখন হচ্ছে কি বলতো, ক্রয় হিসাবটা ক্রেডিট হবে। তাহলে বলতো ক্রয় হিসাবটা কখন ক্রেডিট হবে? যখন বিক্রয় ব্যতীত অন্য কোনো উপায়ে পণ্যটা কি ব্যবসা থেকে চলে যাবে। তো এখন আমরা আসলে দেখে আসি যে বিক্রয় ব্যতীত কোন কোন উপায়ে ব্যবসা থেকে পণ্যটা চলে যাইতে পারে। দেখো, তুমি যদি ব্যবসা থেকে পণ্য উত্তোলন করো, মালিক যদি ব্যবসা থেকে পণ্যটা নিয়ে যায় উত্তোলন করে, তাহলে তো ব্যবসার পণ্য কমে যাচ্ছে। তাহলে ওই পণ্যটা কি বিক্রয়ের মাধ্যমে কমতেছে নাকি অন্য উপায়ে কমতেছে? অন্য উপায়ে কমতেছে। তাহলে এই ক্ষেত্রে হবে তোমার ক্রয় হিসাবটা কি হবে? ক্রেডিট। তুমি যদি মানুষদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করো, তাহলে পণ্য বিতরণ করলে পণ্য কমে যাচ্ছে, এটা কি বিক্রয়ের মাধ্যমে কমতেছে নাকি অন্য উপায়ে কমতেছে? অন্য উপায়ে। তাহলে এই ক্ষেত্রেও কি ক্রয় হিসাবটা ক্রেডিট। যদি পণ্য চুরি হয়, যদি পণ্য নষ্ট হয়ে যায়, বা পণ্য বন্যায় নষ্ট হয়ে গেল, অগ্নি দুর্ঘটনায় নষ্ট হয়ে গেল, পণ্য চুরি হয়ে গেল, এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পণ্য কমে যাচ্ছে। তাহলে যদি পণ্যটা বিক্রয়ের মাধ্যমে কমে তাহলে বিক্রয় হিসাবটা ক্রেডিট হবে, কিন্তু এক্ষেত্রে পণ্যটা কমতেছে বিক্রয় ছাড়া অন্য কোনো উপায়ে, অন্য কোনো মাধ্যমে। তাহলে বিক্রয় ছাড়া অন্য কোনো মাধ্যমে যদি পণ্যটা কমে যায় তাহলে আমরা কি শিখছি বলতো? তাহলে আমার ক্রয় হিসাবটা কি হবে? ক্রয় হিসাবটা হবে ক্রেডিট। এই জন্য এখানে এই প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে আমার ক্রয় হিসাবটা কি হবে বলতো? ক্রয় হিসাবটা হবে ক্রেডিট। সুতরাং আমরা যদি রিকেপ করি তাহলে আমরা পাচ্ছি যে ব্যবসার মধ্যে পণ্য আসে একমাত্র ক্রয়ের মাধ্যমে। যদি ব্যবসার মধ্যে পণ্যের আগমন ঘটে তাহলে ক্রয় হিসাব debit, আর পণ্য যদি বিক্রয়ের মাধ্যমে চলে যায় তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, আর বিক্রয় ছাড়া অন্য উপায়ে যদি পণ্য চলে যায় তাহলে ক্রয় হিসাবটা ক্রেডিট। জাবেদার মধ্যে এরকম আরো অনেক অনেক রকমের কনফিউশন আছে। তুমি যদি মুখস্থ না করে লজিকের মাধ্যমে ম্যাজিকের মতো করে জাবেদা শিখতে চাও তাহলে কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমার playlist টা ঘুরে আসতে পারো।